আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ফায়ার ডিটেকশন সিস্টেমে ট্রাবল শুটিং অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটি বিষয়। ব্র্যান্ডের ভিন্নতা অনুযায়ী বিভিন্ন নামে ট্রাবল সিগন্যাল আমরা প্যানেলের ডিসপ্লেতে দেখে থাকি। তবে কিছু কমন ট্রাবল হলো loop open, loop short, ground fault ইত্যাদি। সবগুলো সমস্যার সমাধান পেতে আমার চ্যানেলের সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে আমি ওপেন লুপ সমস্যার সমাধান কিভাবে করতে হয় এটা আমি ধারাবাহিকভাবে আপনাদের সাথে একটু আলোচনা করব। প্রথমে বলবো আসলে লুপ ওপেন এই সমস্যাটি আসে কখন? যখন কোনো লুপ অথবা ন্যাক যাই হোক, রেড অথবা ব্ল্যাক, লাল অথবা কালো যে কোনো একটি কেবল যদি কোথাও ওপেন থাকে, কোথাও ছিঁড়ে যায়, তাহলে লুপ ওপেন আসে। অথবা কোনো ডিভাইসে কানেক্ট কানেকশন দেওয়া হয়েছে অথচ ইনসুলেশনের উপরে কানেক্টরটি আছে, অর্থাৎ কানেক্টরের সাথে কেবল সংযোগ হয় নাই, তখন ওপেন আসে। তাই এটা সমাধানের পূর্ব প্রস্তুতি হলো যে কোনো ডিভাইস আমরা যাই কানেকশন দিই না কেন সতর্কতার সাথে কানেকশন দেওয়া। সতর্ক থাকা সত্ত্বেও যদি আমাদের প্যানেলে কখনো ওপেন ফল্ট চলে আসে, তখন আমরা উক্ত এই পদ্ধতি অবলম্বন করে সমস্যার সমাধান করতে পারবো। এই সমস্যাটি সমাধানের বিভিন্ন উপায় আছে, বিভিন্নভাবে সমস্যাটির সমাধান করা যায়। তবে আমি আজকে অত্যন্ত সহজ যে পদ্ধতি সেটি আপনাদের সাথে আলোচনা করব। ফায়ার অ্যালার্ম কন্ট্রোল প্যানেল যে ব্র্যান্ডেরই হোক, ফিল্ডের ওয়্যারিং সব সেম থাকে, মানে এ ক্লাস ওয়্যারিং। সেটা হলো লুপের আউট কেবল ফ্লোরে যাবে, ফ্লোর থেকে ডিভাইস একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এভাবে ডিভাইস যতগুলা ক্যাপাসিটি আছে হয়ে আবার প্যানেলে ইন হবে। এভাবেই লুপের ওয়্যারিং হয়ে থাকে। আমি ধরে নিলাম একটি লুপে একশো বিশটি ডিভাইস কানেক্ট করা আছে। তো এই লুপটি থেকে হঠাৎ আমরা ডিসপ্লেতে দেখতেছি প্যানেলে লুপ ওপেন আসছে। এখন আমরা কীভাবে এটি সমাধান করব, সেটা হলো আমাদের প্রথমেই লুপের যে কোনো এক মাথা খুলে দিতে হবে, হোক সেটা লুপের ইন হোক হোক সেটা লুপের আউট, যে কোনো এক মাথা খুললেই হবে। তো এক মাথা খোলার পর আমরা দেখব, আমরা তো জানি না কোথায় ওপেন আছে, যেখানে ওপেন থাক আমরা লুপের এক মাথা খুলে দিলে দেখতে পারবো ওপেনের পরে যে ডিভাইসগুলো, ওপেনের পরে যে ডিভাইসগুলো সেই ডিভাইসগুলো ডিসকানেক্ট দেখাচ্ছে। তো আমাদের লুপের ডিভাইসগুলোর যদি নাম্বারিং সিরিয়াল অনুযায়ী থাকে তাহলে তো একদম ইজি বের করা। আর যদি সিরিয়াল অনুযায়ী না থাকে, যেমন একের পরে দশ, দশের পরে পঞ্চাশ, পঞ্চাশের পরে একশো বিশ, একশো বিশের পরে চার পাঁচ ছয়, এভাবে যদি থাকে সেই ক্ষেত্রে একটু সমস্যা, এটার সমাধান করতে একটু সময় লাগে, তবে অসম্ভব না। আচ্ছা, খুলে দেওয়ার পর আমরা ডিসকানেক্ট, যে ডিভাইসগুলো ডিসকানেক্ট দেখতে পাবো, অর্থাৎ যে ডিভাইসগুলো ব্লিঙ্ক করবে না, আমরা বুঝবো যে ওই ডিভাইসগুলোর আগে, অর্থাৎ যে ডিভাইসগুলো ব্লিঙ্ক করবে তারপরে ওপেন আছে, এটা আমরা খুঁজে বের করবো সিরিয়াল অনুযায়ী। আমরা কেবল ধরে ধরে কেবলের সিকোয়েন্স ধরে ধরে কোন কোন ডিভাইসগুলো ব্লিঙ্ক করে, যেমন আমার এক থেকে সাতাত্তর আটাত্তর আশি পর্যন্ত ডিভাইস ব্লিঙ্ক করতেছে। আচ্ছা, তারপরে আশির পরে কোন ডিভাইসটা আছে আমরা কেবল দেখে ফিল্ড ঘুরে ঘুরে খুঁজে বের করবো যে আশি নাম্বার ডিভাইস কোথায় আছে এবং আশি নাম্বার ডিভাইস থেকে তারপরে কোথায় কোন ডিভাইসে কেবল গেছে। আমরা যখন এটা খুঁজে বের করতে পারবো তখন আমরা বুঝতে পারবো যে আমাদের এই আশি নাম্বার ডিভাইস থেকে একাশি নাম্বার ডিভাইসে কেন ভোল্টেজ অথবা সিগন্যাল যায়নি, কেন এগুলা ব্লিঙ্ক করে না। আমরা সেই সমস্যাটির সমাধান করলেই আশা করি লুপ ওপেন সেরে যাবে। এভাবে আমরা সমস্যাটি সমাধান করতে পারি। তবে আমি যত সহজে সমস্যাটি সমাধানের কথা বললাম, ফিল্ডে কাজ করতে গেলে আসলে এত সহজে সমস্যার সমাধান করা যায় না, কারণ লুপের কেবলের সিকোয়েন্স সাধারণত ঠিক থাকে না। লুপ লুপের কেবল কোন দিক দিয়ে কোথায় গিয়েছে, কিভাবে গিয়েছে বোঝাটা একটু কঠিন হয়। অনেক সময় এক পাইপের মধ্য দিয়ে দুইটি অথবা তিনটি কেবলও যায়। এক্ষেত্রে সমস্যাটির সমাধান করা একটু জটিল হয়। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, সাপোজ এখানে একটা ডিভাইস আছে, এখানে একটা ডিভাইস আছে, এটা একটা ডিভাইস, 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 এভাবে ডিভাইস হয়ে হয়ে এভাবে ডিভাইস হয়ে হয়ে আমার প্যানেলে আসছে। আচ্ছা, আমি যেভাবে বললাম, আমার সাপোজ এখানে ওপেন আছে, আমি এখন প্যানেলের যে কোনো এক মাথা ডিসকানেক্ট করে দিলাম। আমি সাপোজ এই মাথাটাই ডিসকানেক্ট করে দিলাম। এখন আমার আর লুপের কেবলের সিস্টেম হলো দুই পাশ দিয়েই ভোল্টেজ সাপ্লাই দিবে, এই পাশ দিয়েও ভোল্টেজ যাবে, এ পাশ দিয়েও ভোল্টেজ যাবে। যদি আমি এই মাথা খুলে দেই তাহলে এই পাশ দিয়ে ভোল্টেজ গিয়ে যদি কোথাও ওপেন না থাকে তাহলে একদম এই শেষ ডিভাইস পর্যন্ত, সাপোজ এক দুই তিন চার এভাবে একশো বিশটি ডিভাইস আছে, একশো এই পাশ দিয়ে ভোল্টেজ গিয়ে এই লাস্টে একশো বিশ একশো বিশ পর্যন্ত ডিভাইস ব্লিঙ্ক করবে, একশো বিশ পর্যন্ত ডিভাইস ভোল্টেজ পাবে যদি আমরা এই মাথা খুলে দেই। আচ্ছা, এই মাথা যখন খুলে দেব তখন আমরা দেখতে পাবো যে আমাদের এই আশিটা ডিভাইস ব্লিঙ্ক করতেছে, এখানে এক থেকে আশিটা ডিভাইস ব্লিঙ্ক করতেছে। তার মানে আমাদের পরে যে চল্লিশটা ডিভাইস আছে, অর্থাৎ একশো ডিভাইসের মধ্যে পরে যে চল্লিশটা ডিভাইস আছে, পরে পরে চল্লিশটা ডিভাইস ভোল্টেজ পায় নাই। আমার আশি নাম্বার পর্যন্ত ডিভাইস পাইছে, তার মানে এখানে ওপেন আছে। আমার এই আশি থেকে একাশিতে কেন ভোল্টেজ যায় নাই সেই সমস্যার সমাধান করলে আশা করলে আমরা লুপ ওপেন সমস্যা সমাধান করতে পারবো। এভাবেই আমরা লুপ ওপেন এই সমস্যাটির সমাধান করতে পারবো। যে কোনো ব্র্যান্ডের প্যানেলই হোক না কেন, আমি আবারও বলি ফিল্ডের ওয়্যারিং সেম থাকে, একদিক দিয়ে লুপ বের হয়ে আবার অন্যদিকে ফিল্ড ঘুরে ঘুরে ডিভাইস হয়ে আবার লুপ অন্যদিক দিয়ে লুপ প্যানেলে প্রবেশ করবে। এই ক্লাস ওয়্যারিং যদি হয় লুপ ওপেন বের করা একদম সহজ, একদম ইজি। আচ্ছা, এখন যদি ন্যাকে ওপেন আসে, আপনার ন্যাক সার্কিটে ন্যাকের কেবলও যদি ওপেন আসে, তাহলে সাপোজ এটা একটা প্যানেল, ন্যাকের সিস্টেম হলো ন্যাকের কোনো একটা কেবল বের হলে আর আউট হয়ে কোনো কেবল প্যানেল আসে না। একটা কেবল বের হবে, আপনার সাউন্ডার হবে, সাউন্ডার হবে, আপনি যতগুলো সাউন্ডার লাগাবেন আর কি, দশটা বারোটা পনেরোটা যাই হোক, লাগানোর পরে লাস্টে একটা ইওএল হবে, একটা সাউন্ডার হয়ে ইওএল হবে। আচ্ছা, এখন ন্যাক যদি ওপেন আসে তাহলে এটা সমাধান করা একদম ইজি, কারণ আপনার ন্যাক যেখানে ওপেন থাকবে তারপরে সাউন্ডারগুলো বাজবে না। ন্যাক তো অ্যাড্রেসেবল না, এটার জন্য আপনাকে ফিজিক্যালি দেখতে হবে। আর যখন ন্যাকের ওপেন আসে এটা বুঝতে প্যানেলে সহজেই বোঝা যায় যে আপনার ইওএল ডিসকানেক্ট মানে ন্যাক ওপেন আসবে, অথবা কোনো সাউন্ডার ডিসকানেক্ট, কোনো সাউন্ডার সমস্যা মানে ন্যাক ওপেন আসবে। তো সেই ক্ষেত্রে আপনার যে সাপোজ এই সাউন্ড এইখানে ওপেন আছে, এইখানে কোনো কারণে ছিঁড়ে গেছে অথবা ডিসকানেক্ট পাচ্ছে, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনার আপনি আপনি সাউন্ডারে আপনার নেকে তো পাওয়ার থাকবেই, নেকে ভোল্টেজ থাকবে, আপনি সাউন্ডার বাজাবেন, সাউন্ডার বাজার পরে দেখা যাবে যে এই সাউন্ডারটা বাজতেছে, পরে সাউন্ডারটা আর আর বাজতেছে না। তার মানে কি আপনার এই এই সাউন্ডার এবং এই সাউন্ডার, অর্থাৎ এই দুই সাউন্ডারের মধ্যে ওপেন আছে। তখন আপনি এই ওপেন সমস্যাটি সমাধান করলেই আশা করি আপনার ন্যাক সার্কিটের ওপেন চলে যাবে। এভাবে আমরা ন্যাকের ওপেনও ঠিক করতে পারি। ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য।